WWDC 2025 সামনে। অ্যাপেলের AI feature ঘিরে বাড়ছে চাপ। সিরিকে ঘিরে প্রত্যাশা নাকি হতাশার ইঙ্গিত? বিশ্বের অন্যতম প্রভাবশালী প্রযুক্তি প্রতিষ্ঠান অ্যাপেলকে কেন্দ্র করে প্রযুক্তি জগতে এখন সবচেয়ে আলোচিত বিষয় হল তাদের আসন্ন AI feature Apple Intelligence. June মাসের দ্বিতীয় সপ্তাহে অনুষ্ঠিতব্য world wide developers conference WWDC 2025-কে সামনে রেখে কোম্পানিটির ওপর ব্যবহারকারী, বিশ্লেষক ও বিনিয়োগকারীদের চাপ কয়েক গুণ বেড়েছে। বিশেষত স্মার্ট অ্যাসিস্ট্যান্ট সিরিকে ঘিরে বিগত বছরগুলোতে যতবার আশাব্যঞ্জক আপডেটের ইঙ্গিত দেওয়া হয়েছে, বাস্তবে সেগুলো বেশিরভাগই থেকে গেছে প্রতিশ্রুতির পর্যায়েই। অ্যাপেল আগেই ঘোষণা করেছিল তারা সিরিকে আরও মানবসদৃশ করে তুলবে, যাতে তা কেবল ভয়েস কমান্ডে সাড়া দেওয়ার বাইরে গিয়ে ব্যবহারকারীর প্রাসঙ্গিক প্রেক্ষাপট বুঝে সিদ্ধান্ত নিতে পারে। কিন্তু প্রশ্ন উঠেছে, এই প্রতিশ্রুতি বাস্তবায়নে এত বিলম্ব কেন? 2023 সালে গুগল তাদের বার্ড এবং মাইক্রোসফট তাদের কো-পাইলট নিয়ে AI বাজারে সাড়া ফেলে দেয়। তখন অ্যাপেল অনেকটাই নীরব দর্শক হয়ে থাকে। অনেকে বলছেন, অ্যাপেলের এই ধীর পদক্ষেপ আসলে তাদের সাবধানতামূলক দৃষ্টিভঙ্গির ফল। কারণ কোম্পানি কখনোই বেটা বা অসম্পূর্ণ প্রযুক্তি নিয়ে বাজারে আসতে চায় না। কিন্তু তাতেই কি তারা প্রতিযোগিতার অনেকখানি পিছিয়ে পড়ছে না? বিশ্লেষকদের মতে, অ্যাপেলের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল AI এবং প্রাইভেসির ভারসাম্য রক্ষা করা। যেখানে গুগল এবং মেটা ব্যবহারকারীর তথ্য বিশ্লেষণ করে AI উন্নয়ন ঘটাচ্ছে, অ্যাপেল সেখানে ব্যক্তিগত তথ্য সংরক্ষণে সর্বোচ্চ গুরুত্ব দেয়। এই দর্শন প্রশংসনীয় হলেও AI model ট্রেনিংয়ে কম ডেটা ব্যবহার করার ফলে অ্যাপেলের স্মার্ট ফিচারগুলো অনেকাংশেই পিছিয়ে পড়ছে। প্রশ্ন উঠছে, অ্যাপেল যদি ব্যবহারকারীর ডেটা ব্যবহার না করেই AI উন্নয়ন করতে চায়, তাহলে তারা কিভাবে গুগলের মতো শক্তিশালী ভাষা মডেলের সঙ্গে পাল্লা দেবে? বিশ্বজুড়ে আইফোন ব্যবহারকারীরা এখন অপেক্ষায় আছে WWDC 2025-এ কী ধরনের AI চমক দেখাবে অ্যাপেল। কিছু ফাঁস হওয়া তথ্যে জানা গেছে, অ্যাপেল একটি আপডেটেড সিরি আনছে, যার মাধ্যমে ব্যবহারকারীরা আরও স্বাভাবিকভাবে কথোপকথন চালাতে পারবে এবং যেটি ব্যবহারকারীর ডিভাইস ভিত্তিক। আপনারা দেখছেন প্রতিদিন সকাল।